প্রিয় দর্শক, ভ্যান চালিয়ে করেছেন বাড়ি এবং ছেলেকে কিনে দিয়েছেন গাড়ি এবং বদলেছে নিজের ভাগ্যের চাকাও। নিজের যখন অস্তিত্বই ছিল না, ঠিক তখনই শাশুড়ির দেওয়া তিন হাজার টাকা দিয়ে ভ্যান কিনে দুই দশক ধরে করেছেন বাড়ি, ছেলেকে কিনে দিয়েছেন গাড়ি এবং কিনেছেন জমিও। চলুন দেখে আসি সেই ভিডিওটা।
ভ্যান চালিয়ে টাকা জমিয়ে দোতলা বাড়ি করেছেন সাইফুল। আঠারো বছর ধরে ভ্যানে প্যাডেল মেরে ঘুরিয়েছেন ভাগ্যের চাকা, নির্মাণ করেছেন স্বপ্নের বাড়ি, ছেলেকে কিনে দিয়েছেন মোটর সাইকেল।
পরিশ্রম অনেক দিন থেকে করছে, আজ মনে হয় আঠারো বিশ বছর হবে, মানে এই সরকার আসা শুরুতেই আমি লাগিয়েছি। লাগার পরে আমি মনে করেন যে এই তিল তিল করে এগুলো করেছি। পাঁচই গাড়ি কিনলাম, সেকেন্ড হ্যান্ড কিনে দিলাম।
একসময় বেকার অবস্থায় বিয়ে করেন সাইফুল। মা বাবাকে না জানিয়ে বিয়ে করায় স্ত্রী কাকলি খাতুনকে নিয়ে ঘর ছাড়া হতে হয় তাকে। এমন অসময়ে ভরসা হয়ে পাশে দাঁড়ান সাইফুলের শাশুড়ি। নতুন জামাইকে সংসার চালাতে বত্রিশশো টাকা দিয়ে পায়ে প্যাডেল মারা একটি ভ্যান কিনে দেন। এই ভ্যানই হয়ে ওঠে তার উপার্জনের একমাত্র মাধ্যম।
টাকা ছিল না ওই সময়, আমার এই শাশুড়ি কিনে দিল ভ্যানটা।
বিবাহ করার পরে ওর বাড়ি থেকে তাড়াই দেয়, তারপরে ওর শাশুড়ি একটা ভ্যান কিনে দেয়, আর এই ভ্যানটা দিয়ে ওর জীবনের উত্থান শুরু হয়।
কুসুম কুসুম ভোরে ঘুমে যখন সবাই বিভোর, তখন ভাগ্য বদলাতে ভ্যান নিয়ে কাজে বেরিয়ে পড়েন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কোলা ইউনিয়নের সাইফুল। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ভ্যান চালিয়ে বাড়ি ফেরেন।
ছয়টায় বেরোইছি আমি, এগারোটা বেজে যাবে, কোনোদিন দশটায়, এরকম বারোটাও বেজে যায়। সরকার এটার কাজ করতে হয়, ওখানে বারোটা বেজে যায়।
প্রতিদিন ভ্যান চালিয়ে আয় করেন এক হাজার থেকে পনেরোশো টাকা। সেই টাকায় চলে দুই মেয়ে ও এক ছেলে সহ পাঁচ সদস্যের সংসার। চলে তাদের পড়াশোনাও। সংসারের খরচ সামাল দিয়ে বেঁচে যাওয়া টাকায় কিনেছেন জায়গা জমি। প্রায় দুই দশকের এই প্যাডেল আর হাড় ভাঙা পরিশ্রম স্বপ্নের মতো বদলে দিয়েছে সাইফুলের জীবন।
আমি সবসময় পরিশ্রমের বাড়ি থাকি। এই আয়ে পড়তেছে তিনজন, একটা ছোট এক বছর
তার আগে কোনো কিছু ছিল না। বর্তমান সে দোতলা বাড়ি করেছে, জমি কিনে আরো দুই তিন জায়গা জমি কিনেছে, পরিশ্রমের মাধ্যমে এত কিছু করেছে।
একসময় পোলট্রি ফার্মে কাজ করতেন সাইফুল। সেসব দুর্দশার কথা মনে করতেই আবেগাপ্লুত হন তিনি। কঠোর পরিশ্রমে ভাগ্য করতে পেরে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করেন।
ওখানে থেকে আইছি, ওখানে পাঁচ বছর থেকে আইছি। ওই পোলট্রির ঘরে ওইটা গুছাইনি আমি ছিলাম।
সাইফুল আমার বন্ধু মানুষ, আমি অনেক কাছ থেকে দেখেছি যে ও তিন চার বছর মুরগির ফার্মের ভিতরে রাত যাপন করেছে।
আজ থেকে পাঁচ বছর আগে নিজের স্বপ্নের বাড়ির প্রথম ইট গাঁথেন সাইফুল। সাইফুলের স্বপ্ন আজ পূরণ হয়েছে। দোতলা পাকা বাড়ি হয়েছে, সন্তানের জন্য বাইক হয়েছে, ঘর ভরা মানুষ নিয়ে পরিবারের সাথে হাসি খুশিতে সুখেই কেটে যাচ্ছে দিন।
পাঁচ বছর আগের থেকে শুরু করেছি, এখন কমপ্লিট হয়নি, আস্তে আস্তে করতেছি।
যে এত দ্রুত ও দুইতলা বাড়ি করবে এটা আসলে কোনো সময় ভাবা যায় না, যে এত কিছু করবে একটা ভ্যানের পর দিয়ে।
প্রায় বিশ বছর।